মানে দেখার মতো একটা প্রোডাক্ট ভাইয়া। এই ডিজাইনের নাম কিন্তু আপনার অলংকার ডিজাইন।
ওরে ভাই ভাই নষ্ট হয়ে যাবে না তো ভাই? তাহলে কিনা কিন্তু
ভাই নষ্ট হলে আমার মানে প্লেটই থাকবে আপনার তিন রকম, বিরিয়ানি প্লেট 6টা, নাস্তার প্লেট 6টা, ডাল ভাতের প্লেট থাকবে। চামচগুলা কিন্তু আপনার ডিজাইনের সাথে কিন্তু ম্যাচ করা ভাইয়া। বড় একটা যদি ইলিশ মাছ যদি ফ্রাই করে দেন, কতটা গর্জিয়াস কাজ করা মনে করেন।
দেখাচ্ছি।
কোরমা ডিশটা দেখলেই আপনাদের পছন্দ হবে। বাদশাহ একটা ব্যাপার স্যাপার, দেখতে কতটা সুন্দর লাগে দেখেন তো ভাই। এটা কিন্তু আপনার এরকম একটা 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, এরকম একটা জার্মান টিস্যু বক্স থাকবে।
তো আজকে কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে 126 পিসের প্রতীক ব্র্যান্ডের একটি সিরামিকের ডিনার সেট। আজকে চমৎকার এই কালেকশনটি নিয়ে কথা বলবো আজকে অপু ভাইয়ের সাথে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার এই কালেকশনটি, ঠিক আছে? একটা রাজু কিন্তু একটা ভাব আছে গোল্ডেন শেপের মধ্যে, কিন্তু সবকিছু কিন্তু পেয়ে যাবেন। আসলে ডিনার সেট মানেই হচ্ছে একটা স্বপ্নের একটা ব্যাপার স্যাপার, যদি হয়ে থাকে এটা আরো ভালো একটা ব্র্যান্ডের এবং অনেক পরিমাণে বেশি, ঠিক আছে? তো কথা বলবো অপু ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো আবারও চলে আসছি ভাই, কি আছে আজকে আমাদের জন্য বলেন তো?
আজকে ভাই হচ্ছে কালকে কি বলে দুদিন আগে যে ভিডিওটা করছি সেটা হচ্ছে একটা নর্মাল একটা ডিনার সেট দেখাইছি, ওটা ভালো ছিল, খারাপ না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে একটু একটু লেটেস্ট, একটু উন্নত মানের, একটু আপগ্রেড প্রোডাক্ট নিয়ে আজকে হাজির হয়েছি ভিউয়ার্সদের জন্য।
তাই না?
এই যে দেখেন, মানে সম্পূর্ণ গোল্ডেন একটা ল্যান্ডিং গোল্ডেন একটা প্রোডাক্ট নিয়ে একটু ক্লোজ করে ভাইয়া একটু আমার আপনার ভিউয়ার্স এবং যারাই দেখতেছে সবাই দেখতে পারে।
আচ্ছা ওকে,
দেখেন ডিজাইনটা একটু দেখেন, একটু কাইন্ডলি কষ্ট করে
আচ্ছা চমৎকার দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে? এটা পুরোটা কি গোল্ডেনের মধ্যে না এটা ভাই?
ভাই। সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে একটা কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন। আপনার ডিনারটা দেখেন, হাতে নিয়ে দেখেন কতটা সুন্দর।
ও বাহ, কাছ থেকে দেখলে কিন্তু খুবই চমৎকার দেখা যায়, ঠিক আছে?
এই ডিজাইনের নাম কিন্তু আপনার অলংকার ডিজাইন। মানে কোয়ালিটি কাহাকে বলে, কোম্পানি এটা নিয়ে কোনো প্রকার কম্প্রোমাইজ করে না।
তাই মানে কাজের ক্ষেত্রে কোনো রকমের কার্পণ্যতা করে নাই মনে হচ্ছে, ঠিক আছে ঠিক আছে।
মানে এইটা না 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 না, এবং গোল্ডেন একদম পুরো মন মজায় গোল্ডেন ইউজ করছে কোম্পানি। এক্সপোর্ট কোয়ালিটির একটা বেস্ট কোয়ালিটির একটা ডিনার সেট নিয়ে।
হুম
তো ভিউয়ার্স এই যে দেখেন প্লেটটা, হাফ প্লেটটা আপনারা দেখলেন, এই যে দেখেন কাপ পিসটা দেখেন
আচ্ছা
কতটা গর্জিয়াস,
বাহ, আপনারা দেখেন ভিউয়ার চাইলে কিন্তু স্ক্রিনশট রেখে দিই, এখন কিন্তু চমৎকার দেখা যাচ্ছে, ঠিক আছে?
দেখেন কতটা সুন্দর,
ফুল প্লেট, হাফ প্লেট এবং হচ্ছে কাপ এন্ড পিস, অসম্ভব সুন্দর কিন্তু রাজুকে একটা ভাব আছে এটাতে। হ্যাঁ
মানে দেখার মতো একটা প্রোডাক্ট ভাইয়া, একদম দেখার মতো একটা প্রোডাক্ট। আমি শুরুতে কিন্তু আলিফ কুকারিজ একটা কাজ করে, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই ভাই আলিফ কুকারিজ মানে হচ্ছে গিয়ে আপনার অথেন্টিক প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকার প্রোডাক্ট না হইলে সে প্রোডাক্ট গুলো আমরা সেল করি না।
ভাই, আবার কি আজকে চাকু নিবেন নাকি ভাই? আমি কিন্তু খুব ভয় পাই ভাই। আচ্ছা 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 ওকে,
কারণ একটা প্রোডাক্ট বিক্রি করে এটাই আমার ব্যবসা, এটাই আমার রুটি রুজি। এই যে দেখেন ভাইয়া, দেখেন তো কোনো প্রবলেম আছে কিনা, এটা চাকু দিয়ে আমি ঘষে দেখাই দিই, কালার গ্যারান্টি
আচ্ছা ওরে ভাই ভাই নষ্ট হয়ে যাবে না তো ভাই? তাহলে কিনা কিন্তু।
ভাই নষ্ট হলে আমার, নষ্ট হলে আমার। দেখেন তো মাহবুব ভাই,
আচ্ছা যদি দেখি আসলে অপু ভাইয়ের ব্যাপার কিছু বলা লাগে না, বুঝছেন? এতটাই চমৎকার ভাবে ঘষলো ভাইয়া, মানে ভেঙে যাওয়ার অবস্থা কিন্তু। দেখেন আপনার কাছ থেকে দেখা যাচ্ছে কিচ্ছু কিন্তু হয় না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি দিলে,
100% কালার গ্যারান্টি, 100% আপনার কি বলে এই সিরামিক্স গ্যারান্টি, তো কি কি থাকবে আমি একটু আপনাদের একটু দেখাই দিই ভিউয়ার্স।
সিরামিক্স গ্যারান্টি। আচ্ছা ওকে ওকে
প্রথম হচ্ছে কি প্লেট 6টা থাকবে, হাফ প্লেট 6টা থাকবে, আপনার কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা।
হুম
এই হচ্ছে 424।
আচ্ছা,
আপনারা কাউন্টটা করে নেন, যারা ভিডিওতে দেখতেছেন কিংবা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই কাউন্টটা আপনারা করে নেন। তারপর হচ্ছে আপনার এরকম 6টা ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে।
ডাল ভাতের প্লেট থাকবে ছোট, হ্যাঁ
জি, মানে প্লেটই থাকবে আপনার তিন রকম, বিরিয়ানি প্লেট 6টা, নাস্তার প্লেট 6টা, ডাল ভাতের প্লেট আপনার থাকবে 6টা। যে এরকম 6টা কারিবাটি থাকবে। তারপর হচ্ছে বড় কারিবাটি থাকবে আপনার 4টা। এই যে এরকম এরকম বড় কারিবাটি থাকবে আপনার 4টা, এটা থাকবে 4টা, এটা থাকবে 6টা।
চারটা।
বিরিয়ানি খাবেন, রসমালাই খাবেন, আইসক্রিম খাবেন, এরকম 6টা বাটি থাকবে। তারপর হচ্ছে এই যে এরকম একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, এরকম হচ্ছে রাইস ডিশ থাকবে, অনেকটা বড় কিন্তু দেখা যাচ্ছে।
জি, অনেক সুন্দর।
কত ইঞ্চি হবে ভাই এটা?
এটা হচ্ছে 12 ইঞ্চি, অরিজিনাল 12 ইঞ্চি।
12 ইঞ্চি। ওকে
এরকম 6টা রাইস ডিশ থাকবে। তারপর হচ্ছে এরকম কারি স্পুন থাকবে 2টা, কারি স্পুন থাকবে আপনার 2টা দিয়ে দিলাম।
হুম
তারপর হচ্ছে এরকম মিডিয়াম কারি স্পুন থাকবে আপনার 2টা, এটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে এরকম একটা রাইস স্পুন থাকবে, এটাও দিয়ে দিলাম। এই চামচগুলা কিন্তু আপনার ডিজাইনের সাথে কিন্তু ম্যাচ করা ভাইয়া।
আচ্ছা, একই কিন্তু গোল্ডেন কিন্তু, হ্যাঁ গোল্ডেন।
জি জি, এটাও গোল্ডেন এবং কাজটাও কিন্তু একদম সেম। দেখেন একটু জুম করে দেখেন, একদম সেম কাজ।
বাহ, মানে এটা একটা রাজকীয় একটা ভাব, মনে হচ্ছে যে স্বর্ণের খনিতে চলে আসছি ভাই।
জি জি জি। তারপর হচ্ছে এই যে দেখেন রাইস ডিশ চলে গেল, এখন আসছে রোজ ডিশ।
রোজ ডিশ, ওকে।
এরকম একটা রোজ ডিশ যদি মনে করেন আপনার টেবিলের ভিতরে যদি থাকে, মনে করেন একটা বড় একটা লেগ রোজ, মনে করেন কি বলে এই যে দেওয়া যায়, কতটা সুন্দর লাগবে দেখেন তো ভাইয়া।
নতুন জামার স্বাদ নিয়ে যদি দেওয়া হয় সার্ভ করে, ওরে বাবা
ডিশটা মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, দেখলেই মনটা ভরে যায়।
মনটা ভরে যায়।
এরকম একটা রাইস ডিশ থাকবে, বড় একটা যদি ইলিশ মাছ যদি ফ্রাই করে দেন মানে মনটাই ভরে যাবে। এরকম রোজ ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা। ডিনার সেটের প্রাণ যাকে বলে
আচ্ছা, ডিনার সেটের প্রাণ যাকে বলে সেটা হচ্ছে কি কোরমাদানি। হ্যাঁ ওরে বাবা, এটা তো চমৎকার দেখা যাচ্ছে।
কোরমাদানি। কোরমা ডিশটা দেখেন তো ভাইয়া কতটা সুন্দর,
দেখেন ভিউয়ার্স, আপনারা কাছ থেকে দেখাচ্ছি,
মানে কতটা গর্জিয়াস কাজ করা মনে করেন। কোরমা ডিশটা দেখলেই আপনাদের পছন্দ হবে ভিউয়ার্স।
মনটা ভরে যাবে আসলে এটা দেখলে। হ্যাঁ,
জি, আর অনেকে কিন্তু এই কোরমা ডিশটা কিন্তু 2 পিস কাউন্ট করে, এটা কিন্তু 2 পিস না, কিন্তু এটা কিন্তু 1 পিস হবে।
এটা এক পিস হবে না? আচ্ছা আচ্ছা ওকে,
জি, 1 পিস। এই যে দেখেন, এটার ভিতরে আপনি 2 কেজি গরুর গোশত আপনি রান্না করে রাখতে পারবেন এবং খাবারটাও অনেকক্ষণ গরম থাকবে।
2 কেজি। ওকে,
এরকম একটা কোরমা ডিশ দিয়ে দিলাম। এরকম 6টা পানি গ্লাস দিয়ে দিলাম।
ছটা হচ্ছে পানির গ্লাস থাকবে এরকম।
যে এরকম 6টা পানি গ্লাস থাকবে 6টা।
হুম
তারপর হচ্ছে আপনার কাছে 6টা আপনার কোকে গ্লাস থাকবে 6টা, এরকম 6টা কোকে গ্লাস থাকবে।
ওকে,
তারপর হচ্ছে এরকম জুস খান কিংবা আপনার লাচ্ছি খান কিংবা যে কোনো আপনার খাবার আপনার মানে জুস টুস ইউজ করার জন্য এরকম 6টা জুসের গ্লাস থাকবে আপনার 6টা, লাচ্ছি গ্লাস থাকবে 6টা। তারপর থাকবে হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম আইসক্রিমের জন্য আইসক্রিমের বাটি থাকবে আপনার 6টা, আইসক্রিম, ফালুদা, মিষ্টি।
ছয়টা আইসক্রিমের। এটা কি ক্রিস্টালের নাকি না কাচের?
যে এটা ক্রিস্টাল, এটা মিখাও ক্রিস্টাল বলে।
কোনটা? ক্রিস্টালের, মিখাও ক্রিস্টাল,
এই গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা মিখাও ক্রিস্টাল।
তাই? আচ্ছা আচ্ছা, মিখাও ক্রিস্টাল।
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে যখন আপনি মিষ্টি খাবেন কিংবা এই খাবেন তখন কিন্তু এই চামচ দিয়ে দিলাম আপনার 6টা।
হুম
তারপর হচ্ছে আপনার কাঁটা চামচ দিয়ে দিলাম আপনার 6টা, যেটা আম টাম খাবার জন্য এরকম জি চামচ থাকবে আপনার টোটাল 12টা।
আচ্ছা, সব মিলিয়ে 12টা থাকবে না?
এটা হচ্ছে একটা লাড্ডু ডিশ থাকবে একটা, মানে দেখেন ভাই এটা মনে হবে যে 24 ক্যারেট গোল্ডের আপনার সোনায় মোড়ানো।
এটা গ্লেজ কাজ করতেছে কিন্তু এটা থেকে, ঠিক আছে? আচ্ছা, তাই কিন্তু দেখলে মনে হচ্ছে এরকমটা।
মানে এরকম একটা ডাইনিং টেবিলে যদি এরকম একটা সেট থাকে, যদি একটা মিষ্টি দেন, কিংবা মনে করেন আপনি এক কাপ চা দিচ্ছেন, চাটা খাওয়ার পরে মনে করেন আপনি এই যে একটু ঢেকে রাখলে অনেক সময় কথা বলতে বলতে চাটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, তখন সেই ক্ষেত্রে আপনি এটা গ্লাস কোস্টার হিসেবে ইউজ করতে পারবেন।
রাইট।
যে এরকম 7 পিসের একটা সেট থাকবে। ভাই টিপটটা কতটা গর্জিয়াস দেখেন তো ভাই, কতটা সুন্দর টিপটটা, মানে জি অবশ্যই।
ভাই আলাদিনের চেরাগের মতো তো মনে হচ্ছে অনেকটা।
এই আলাদিনের চেরাগ থেকে যখন মনে করেন চাটা বের হবে, যখন এক কাপ চা আপনি ঢেলে দিবেন, দেখতে কতটা সুন্দর লাগে দেখেন তো ভাই। যদি যখন এক কাপ চা দেন, হচ্ছে এরকম একটা মিল্ক পট থাকবে, যারা এক্সট্রা দুধ খেতে পছন্দ করে এরকম একটা মিল্ক পট থাকবে।
আচ্ছা, এরকম একটা মিল্ক পট থাকবে,
তারপর হচ্ছে এরকম একটা সুগার পটও থাকবে, মানে টোটাল 3 পিস থাকবে, tea pot, milk pot, sugar pot.
total 3 piece.
এরকম চিমটা থাকবে, এলে আপনার এক পিস বড় চিমটা থাকবে এক পিস, তারপরে এরকম ছোট চিমটা থাকবে এক পিস। এই যে দেখেন এই টেবিলটার ভিতরে যখন এই ডিনার সেটটা যখন সাজাবেন, সাজানোর পরে যখন খাবারটা দিবেন, এরকম একটা যদি কাটলারি সেট না থাকে ভাই, মানে কতটা সুন্দর, কতটা গর্জিয়াস।
বাহ,
এটা কিন্তু আপনার এরকম একটা 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, টোটাল 24 পিসের একটা কাটলারি সেট থাকবে এরকম।
24 পিসের। আচ্ছা আচ্ছা
এরকম একটা 24 পিস। অনেকে যদি এই কালারটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি চেঞ্জ করে কিন্তু এই যে আরেকটা আছে হোয়াইট ক্রিস্টাল,
আচ্ছা, মানে যার যেটা পছন্দ নিতে পারবে চাইলে, হ্যাঁ?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে যে ভাই আমি এটা নিবো না এটা নিবো, যার যেটা পছন্দ ওইভাবে দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই যে টোটালটা হচ্ছে আপনার 126 পিসের একটা ডিনার সেট, এবং এটার একটা অফার আমি দিয়ে দিছি।
তাই 15 দিনের অফার।
অফারটা থাকবে 15 দিনের অফার, 15 দিনের অফার। আর আজকে সবাই ডিনার সেট কিনতে পারবে, আজকে যে ডিনার সেট না কিনবে, মানে এত কোয়ালিটিফুল একটা ডিনার সেট, সবাই চাইবে একটা ডিনার সেট নেই।
অনেক তো ভালো ভালো কথা শুনছি, হ্যাঁ। তো এখন বলেন প্রাইসটা কত দিবেন ভাই?
জি, আর প্রাইসটা আপনার কত রাখলে হয়? 30,000 দিলে হবে?
30,000? না ভাই, এটা অনেক বেশি হয়ে যায়, কি বলেন ভাই, সাধ্যের মতো হয় কেমন এটা,
হ্যাঁ ভাই, এরকম একটা ডিনার সেট কিনতে গেলে ভাই কয় টাকা লাগে আপনি বলেন তো ভাই?
তাই না? না তারপরও ভাই আরো কমান ভাই, এটা কি হয় নাকি ভাই?
ভাই নর্মালি এরকম একটা 126 পিস সেট কিনতে গেলে 35 থেকে 40 হাজার টাকা নর্মালি, 40 হাজার টাকা লাগে।
ও ভাই মানেই তো আমরা একটু কম দামে কিছু ভালো কিছু চাই, তাই না? তো সেই হিসাবে বলেন কত?
আচ্ছা যান সব বাদ, 15 দিনের অফার 21,500 টাকা। এখন আপনি খুশি?
21,500?
হ্যাঁ 21,500 টাকা।
না ভাই, আমি তারপরও খুশি না, আপনি আরো কমাইতে হবে আমার ভিউয়ার্সদের জন্য। বলেন আরো কমাই দেন ভাই, আরো কমাই দিতেছি ভাই।
আরো কম চাইতেছেন? আরো কম যান, 15 দিনের জন্য মাত্র 20,300 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 20,300 ফিক্স,
15 দিনের জন্য 100% ফিক্স প্রাইস 20,300 টাকা। যে না কিনবে সেই কিনবে।
আর কিছু করা যাবে না।
এবং অফারটাও আছে, অফারটা হচ্ছে গিয়ে
আচ্ছা, অফারটা কি জানো ভাই?
আপনার এরকম একটা টিস্যু বক্স থাকবে।
টিস্যু বক্স থাকবে এরকম একটা, না?
জি, এরকম একটা জার্মান টিস্যু বক্স থাকবে, এরকম একটা জার্মান টিস্যু বক্স থাকবে এবং 24টা স্ট্যান্ড থাকবে।
আচ্ছা, রাজকীয় কিন্তু টিস্যু বক্সটা, ঠিক আছে।
এটা থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, এরকম একটা রাজকীয় টিস্যু বক্স থাকবে, জার্মান টিস্যু বক্স, হ্যাঁ?
জি স্ট্যান্ড, হ্যাঁ
আর 24-এর সাথে থাকছে স্ট্যান্ড। আচ্ছা, এই টিস্যু বক্স চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারবেন নাকি ভাই?
জি, এটাও নিতে পারবে, এটাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, সবগুলো কালার নিতে পারবে।
এখানেও কালার দেখতে পাচ্ছি, ওকে।
যে আরো অনেক কালার আছে। জি
তাহলে হচ্ছে যে প্রাইস দিচ্ছেন 20,300 টাকা, এটা হচ্ছে 15 দিনের অফার, রাইট?
20,300 টাকা। জি।
ওকে।